আমাদেরকে জনগণ চায় তাদের আশ্রয়, তাদের শেল্টার। একটা মানুষ একটা বিপদে পড়লো, একটা সমস্যায় পড়লো, জামাত ইসলামী জনশক্তি যদি তাদেরকে শেল্টার দিতে ব্যর্থ হয়, তাহলে মানুষ কিন্তু হাজার ভালোবাসলেও তারা কিন্তু আপনার পিছনে আসবে না। মোতাবেক আমাদের যেখানে যে পরিমাণ ভোটার আছে তার 50% সহযোগী করার কথা বলা হয়েছে। আমরা ইতিপূর্বে যে দাওয়াতি পক্ষ পালন করেছি, যে টার্গেট দিয়েছিলাম, আমরা সেই টার্গেট শতভাগ পূর্ণ করতে পারি নাই। আগামী নির্বাচনের পূর্বে এই টার্গেটটা আমাদের পূরণ করার জন্য আপনার চেষ্টা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশের অসংখ্য মানুষ, বিশেষ করে অভয়নগরের অসংখ্য মানুষ, হিন্দু মুসলিম, যারা এখন জামাত ইসলামীতে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু সত্যিকার অর্থে আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি না, আমরা তাদের কাছে যাচ্ছি না, যার কারণে আমাদের সহযোগী আমরা সেইভাবে বৃদ্ধি করতে পারি নাই। আমাদেরকে দরদ ভরা মন নিয়ে আমরা যাকে দাওয়াত দিতে যাব, অন্তত রাতে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে যারা বিশিষ্ট ব্যক্তি আছে তাদের নাম ধরে ধরে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন অমুকের কাছে দিনের দাওয়াত নিয়ে যাচ্ছি, ইসলামী আন্দোলনের দাওয়াত নিয়ে যাচ্ছি, রব্বুল আলামিন এমন কথা তাকে আমার বলার সুযোগ দাও যাতে সে এই দাওয়াত কবুল করে। এবারে দরদ ভরা মন নিয়ে যদি আমরা সমাজের প্রভাবশালী লোকগুলিকে ইসলামী আন্দোলনের পতাকা তলে আনতে পারি, তাহলে ব্যাপক একটা পরিবর্তন হবে। একজনের দেখা দেখে আরও অসংখ্য মানুষ আমাদের ইসলামী আন্দোলনের ছায়াতলে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে, যে কাজটি আমাদের অত্যন্ত জরুরি, সেই কাজটি হচ্ছে আমাদেরকে জনগণ চায় তাদের আশ্রয়, তাদের শেল্টার। একটা মানুষ একটা বিপদে পড়লো, একটা সমস্যায় পড়লো, জামাত ইসলামী জনশক্তি যদি তাদেরকে শেল্টার দিতে ব্যর্থ হয়, তাহলে মানুষ কিন্তু হাজার ভালোবাসলেও তারা কিন্তু আপনার পিছনে আসবে না। এই জন্যে আমাদের দরকার হচ্ছে আপনারা কেন্দ্রে কেন্দ্রে অন্তত ডিফেন্স টিম তৈরি করবেন, যেখানে অনিয়ম দেখবেন। আজকের সমাজে আমরা যেটা লক্ষ্য করেছি, দুই পক্ষ যখন বিরোধ বাঁধে, সালিশ মীমাংসার নামে উভয় পক্ষের কাছ থেকে টাকা খেয়ে সালিশ মীমাংসা করা হয়। সেই ক্ষেত্রে জামাত ইসলামী যদি অগ্রণী ভূমিকা রাখতে পারে, ওই মজলুমের পাশে যদি দাঁড়ায়, তাহলে দেখবেন দাওয়াতি কাজ মুখে করলে যে উপকার হবে, তার থেকেও আপনি তাকে শেল্টার দেওয়ার কারণে ওই সেই ব্যক্তি শুধু নয়, ওই এলাকার লোকজন আপনার পক্ষে চলে আসবে ইনশাল্লাহ। এই কাজটা আমাদের করা দরকার। এই কাজ থেকে আমরা অনেক পিছিয়ে আছি। লক্ষ্য করেছি যারা আজকের আমাদের প্রতিপক্ষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, এহেন কোনো কাজ না যে কাজের সঙ্গে তারা জড়িত হয় নাই।
আর জনগণ জানে জামাত ইসলামের ধারে কাছেও নেই, কিন্তু শুধু জনগণ জানলে হবে না, জনগণকে বোঝাতে হবে যারা এটা করতেছে তাদের বিপরীতে শক্তি দিয়ে মোকাবেলা করে এই মজলুম জনগণের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামীতে যে সংসদ নির্বাচন হবে, আমাদের প্রার্থী অত্যন্ত শক্তিশালী প্রার্থী যশোর জেলার সম্মানিত আমির যার অধ্যাপক গোলাম রসুল ভাই, যে কয়জন প্রার্থীর নাম আমরা শুনতে পাচ্ছি তার মধ্যে অত্যন্ত শক্তিশালী প্রার্থী হচ্ছে অধ্যাপক গোলাম রসুল ভাই। এই জন্যে যদি তাকে আমরা এই আসনে বিজয়ী করে আমরা যদি দেখাতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামীতে দেখবেন যে আপনাদের শক্তি সামর্থ্য যে পরিমাণ বৃদ্ধি পাবে যা অকল্পনীয়। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, অলসতা পরিহার করে, গাফলাতি পরিহার করে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে জনগণের কাছে দিনের সঠিক দাওয়াত দেওয়া যায়। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম বুনিয়ানুম মারসুস, আমাদের শক্তি হবে শিশাল্লাহ প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে যে কোনো অপরাধের কাছে যারা অপকর্ম করে তাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এই কাজটা যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আগামী যে নির্বাচন আসছে, নির্বাচনে আমরা বিজয় হিসেবে এখানে আমাদের আসনকে আমরা দিতে পারবো ডক্টর শফিকুর রহমানের হাতে। আশা করি আপনারা সকলেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিবেন, যে দিক নির্দেশনা দিবেন, এই দিক নির্দেশনা নিয়ে ময়দানে যে সেইভাবে তারা কাজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।